পলাশ সাহার মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে। কিছু মানুষ বউকে দোষ দিচ্ছে, আবার কিছু মানুষ মাকে দোষ দিচ্ছে। জানেন তো বন্ধুরা, একটা মেয়ে নিজের পরিবারের আপন মানুষদের ছেড়ে সংসার করতে আসে, ওরা কারো সংসার ভাঙার জন্য আসে না। শাশুড়িকে নিজের মায়ের জায়গা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু কিছু শাশুড়ি মায়েরা আমার ছেলে আমার ছেলে করে। শাশুড়ি মায়েরা চায় না তাদের ছেলে আর ছেলের বউ সুখের সংসার করুক, অথচ তাদের মেয়েরা তাদের জামাইয়ের সাথে সুখে সংসার করলে খুব খুশি হয়। তারা ভুলে যায় ছেলে আর ছেলের বউয়ের মাঝে কখনো আসা উচিত নয়, ছেলে সুখী সুখী হতে হয়। যেই মা নিজের ছেলেকে সত্যিকারে ভালোবাসে সেই মা কখনোই ছেলের সুখে কাটা হয়ে দাঁড়াবে না। একটা ঘরের বউকে যদি প্রাপ্য সম্মান দেওয়া হয় তবে সেই বউটাও প্রাপ্য সম্মান দেবে। এটা শাশুড়ি মায়েরা কেন ভুলে যায় যে তারাও একটা সময় কারো ছেলের বউ ছিল। যেসব শাশুড়ি মায়েদের ছেলে আর ছেলের বউ একসাথে থাকা নিয়ে সমস্যা থাকতে পারে, তাদের ছেলেদের বিয়ে করানো একদমই উচিত নয়। বিয়ে করিয়ে ছেলে আর ছেলের বউয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার নেই। ছেলেকে নিজের শাড়ির আঁচলে বেঁধে রাখুক, আর অতি মাবক্ত ছেলেদেরও বিয়ে করে অন্য মেয়ের জীবন নষ্ট করা উচিত নয়। যদি মার বউকে ব্যালেন্স করে চলতে পারো তবেই বিয়ে করো। মা আর বউ দুজনেই তোমার কাছে আপন। তোমার মা তোমার জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু তোমার স্ত্রী তোমাকে বাবা ডাক শোনানোর জন্য নিজের জীবনে ঝুঁকি নিয়েও পিছু পা হয়নি। কোনো সমস্যার সমাধান কখনো মরণ হতে পারে না, বেঁচে থেকে লড়তে হয়। প্রত্যেক শাশুড়ি মায়েদের উচিত ছেলের বউকে মেয়ের মতো দেখা, আর ছেলের বউদের উচিত শাশুড়ি মাকে মায়ের সম্মান দেওয়া। তাহলে কোনো ঘরে অশান্তি হবে না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কথাই তো আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। শাশুড়ি আর বউয়ের মিল বন্ধনে একটা সংসার সুখের হয়। আমার না করে ছেলে আর ছেলের বউকে নিয়ে সুখী থাকলে কোনো ছেলে অকালে মরে যাওয়ার প্রয়োজন হয় না। দুদিনের জীবনে সবাই আনন্দ থাকার চেষ্টা করে। কথাগুলো সম্পূর্ণ আমার মনের কথা। আমার কথাগুলো যদি তোমরা সহমত হও অবশ্যই কমেন্ট করো, আর যদি কাউকে দুঃখ দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। এতদিন গরমের পর আজকে একটু ঠান্ডা আবহাওয়া ছিল, তো রান্নার কোনো চেঞ্জ আনিনি। আজকে একটু সাদামাটাভাবেই রান্না করব। যেমন হচ্ছে আজকে ছোট মাছের রান্না করেছি আলু টমেটো দিয়ে, আর হচ্ছে মাছের ডিম ভুনা করেছি। আর বাচ্চারা তো ছোট মাছ কাটার জন্য খেতে পারে না, সেজন্য ওদের জন্য চিকেনটা রান্না করে দেব। আর আমি কিন্তু খুবই সাদামাটা করে এই ডিম ভুনাটা করি, আর এই ডিম ভুনাটা সাদামাটা হলেও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। তবে ঘরে ধনিয়া পাতা ছিল না, সেজন্য আজকে কিন্তু আর ধনিয়া পাতা দেইনি। আর টমেটোটা মশলার সাথে কষাবো সেটা মনে ছিল না, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিলাম। ডিমের পরিমাণ একটু কমই দেখেছিলাম, ভেবেছিলাম আলু যোগ করব, কিন্তু দেখলাম যে না, ভালোই ডিমটা বেড়েছে। আর আমাদের দুজনের জন্য কিন্তু এটাই অনেক, কারণ বাচ্চারা ডিম তেমন একটা খায় না, আমার মেয়েটা তো একদমই পছন্দ করে না। আর আজকে একটু রান্না করতে লেট হয়ে গেছে, কারণ অনেক রকমের মাছ মিলানো ছিল, মানে বলতে পারেন তিন চার পদের। তারপর এগুলো মাছ সবগুলো কেটে তারপর অর্ধেকটা রেখে দিয়েছি, আর অর্ধেকটা কিন্তু রান্না করে নিচ্ছিলাম। আর যে কড়াইটাতে আমি বসিয়েছিলাম সেটাতে হচ্ছে সামনে বসেও নিচ দিয়ে লেগে গিয়েছিল, সেজন্য কড়াইটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর চিকেনটা হচ্ছে আমি হাতে মেখে রেখে দিয়েছিলাম, জাস্ট বসিয়ে দেবো। বাচ্চাদের জন্য তেমন একটা প্যারা নিতে হয় না, ওদের যেভাবেই রান্না করে দেই না কেন চিকেনটা পেলেই হলো। আর আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট, শুধুমাত্র চিকেনটা বসিয়ে রেখেছি। আর ঝোলের জন্য পানি দিয়ে যখন মাখা মাখা হয়ে যাবে, যখন উঠিয়ে নেব তার একটু আগে হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জাস্ট এভাবেই হচ্ছে আমি আজকে সাদামাটা করে রান্নাগুলো করে নিয়েছি। রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে গেলেও কিন্তু থালা বাসন ধুতে, রান্নাঘর ক্লিন করতে অনেকটা লেট হয়ে গেছে। তো আজকের রান্নাবান্না এগুলোই ছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।